আজ ঠাকুর দিয়ে দিয়েছি। তো আর এদিকে এটাই দেখুন গাইস, আমার মেয়েটা কি কাণ্ড ঘটিয়ে দিল। এদিকে আবার রাস্তাতেও চলে আসলাম। তো সবটাই দেখতে থাকুন আমার ভিডিওতে। তো Hello guys, welcome to Rupa Dream channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর এখন তো অম্বুবাচী চলছে, তো সকাল সকালবেলা আমি স্নান করে চলে আসলাম আমি আমার ঠাকুর ঘরে। তো আমি ঠাকুর মোটামুটি দিয়ে দিয়েছি। দেখুন গাইস, আজকে মানে অনেক টাইম লাগিয়ে আমি মানে ঠাকুর দিয়েছি। আর আজকে তো এক্সামও ছিল না আমার শ্রেয়ার, আর তার জন্য মানে একটু সময় নিয়ে আমি ঠাকুরটা দিতে পেরেছি, না হলে তো এত হুড়স্থুল লেগে যায় আর ঠাকুর দিতে অনেকটা সময় লেগে গেছে। তো অম্বুবাচীর সময় আমি একটু আম দুধ দিতে হয়, জানি না কার কী নিয়ম, কিন্তু আমাদের আম দুধ দিয়ে মানে সুন্দর করে ঠাকুরকে নিবেদন করতে হয়। ওই দিকটায় পূজা টুজা দেওয়া শেষ। তো এখন আমি চলে আসলাম রান্না করতে। তো একটু চা বানিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে। এখন মোটামুটি 12টা বেজে গেছে, আর আমার মেয়েকেও অ্যাবাকাস থেকে আনার টাইম হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমার মেয়ের অ্যাবাকাসে, যে ওকে ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে আসছি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে একটু আমাকে নিয়ে একটু ঘুরতে যাবো, কেন সবসময় ঘরে থাকতে থাকতে ভালো লাগছিল না। তো ভাবলাম একটু ঘুরে আসি। তো একটু আমরা উধারবন্দে চাইতে গিয়েছি, তো একটু
তো এবার আমরা এখানে চলে আসলাম। যে দেখুন গাইস, কি সুন্দর জায়গাটা, এরিয়াটা খুব সুন্দর। আর এই যে আমার মিস্টার কি করছে দেখেন। এই যে দেখুন, এখানে ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েলের ইন্ডাস্ট্রি। দেখতে খুবই মজা লাগছে, খুবই সুন্দর লাগছে গাইস দেখতে। তো আমরা সবাই মিলে চলে আসলাম এখানে ভিডিও করতে। আমার কুশু কই? এই যে কুশু জানি। এই কুশু, হাই বলো, হাই বলো। তো দেখি আর কোথায় কোথায় যাওয়া হয়। তো গাইস, আপনারাও দেখলেন কি সুন্দর জায়গাটা। এই যে কি করছো তুমি, এদিকে কি করছো? খুব ভালো লাগছে, সবাই আমার দিকে
আর ওই দিকটায় দেখুন গাইস, আমি কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম, রিলস বানিয়ে নিলাম। আর ওই দিকটায় দেখুন গাইস, আমার খুশিকে রিলস বানাতে বানাতে, ও চাঁদে কি শিকার রিলস বানাতে বানাতে ওই দিকটায় কি কাণ্ড ঘটিয়ে দিল আমার এই বড় মেয়েটায়। আপনারা একবার দেখুন ওর অবস্থাটা কি, একবার দেখুন ও কি করেছে, আর ওর মুখটা দেখুন, ওর মানে ও নিজে নিজে পাড়া দিয়ে ও চিৎকার শুরু করে দিয়েছে। হ্যাঁ, আজকের জন্য গাইস এখন ঘরে চলে আসলাম। তো আজকের জন্য গাইস এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।